জয়পুরহাটের অন্যতম ঐতিহ্যবাহী জনপদ কালাই। এ অঞ্চলে কানাই নামে এক বৈরাগী বসবাস শুরু করেছিলেন বলে তার নামের সূত্র ধরে জনপদের নামকরণ কালাই হয়েছে, এমন জনশ্রুতি আছে। উনিশশো তিরাশি সালে জয়পুরহাটের ক্ষেতলাল থানা থেকে মাত্রাই, কালাই, উদয়পুর, জিন্দারপুর এবং পুনট এই পাঁচটি ইউনিয়ন নিয়ে গঠিত হয় কালাই থানা। পরবর্তীতে উনিশশো চুরাশি সালে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের মাধ্যমে উপজেলা হিসেবে যাত্রা শুরু করে কালাই। ভৌগোলিক সীমারেখায় কালাইয়ের উত্তরে দিনাজপুরের ঘোড়াঘাট ও গাইবান্ধার গোবিন্দগঞ্জ, দক্ষিণে বগুড়ার শিবগঞ্জ ও জয়পুরহাটের ক্ষেতলাল, পূর্বে বগুড়ার শিবগঞ্জ এবং পশ্চিমে ক্ষেতলাল উপজেলার অবস্থান। বদলে যাওয়া বাংলাদেশের ধারাবাহিক ভ্রমণে এবার আমাদের নোঙর জয়পুরহাটের কালাই উপজেলায়। গ্রামীণ জীবনযাত্রা সহজ করতে পুনর্বাসিত পরিবারগুলোকে স্বাবলম্বী হতে সহায়তা করছে স্থানীয় প্রশাসন।
কালাই উপজেলায় একশো আশিটি আশ্রয়ণ প্রকল্পের ঘর বাস্তবায়ন করা হয়েছে। সমাজের অসহায় মানুষ, দুস্থ মানুষ, যারা অনেক সময় জীবন জীবিকার এমনিতেই সমস্যা ছিল, তারপরে তাদের কোনো ঠিকানা ছিল না, কোনো ঠাঁই ছিল না, নিজের কোনো ঘর ছিল না, নিজের কোনো জায়গা ছিল না। এইরকম মানুষদেরকে এই মাননীয় প্রধানমন্ত্রীর এই আশ্রয়ণ প্রকল্পে আমরা পুনর্বাসিত করেছি। তাদের জীবনযাত্রার মানের পরিবর্তন হয়েছে। এখন অনেকে মুদির দোকানদার হয়েছে, অনেকে এখন বিভিন্ন কর্মসংস্থানের মধ্য দিয়ে এখন নিজেদের জীবনযাত্রার মানটা পরিবর্তন করতে পেরেছে। অনেকে ভিক্ষাবৃত্তি করতো, এখন আর ভিক্ষাবৃত্তি করে না। একই সাথে এই মানুষজন তাদের যেমন একসময় একজন এক ধরনের লাইফ স্টাইল ছিল, এখন তাদের বাচ্চাদেরকে লেখাপড়া করার জন্য প্রত্যেকেই স্কুলে পাঠাচ্ছে। তো যার ফলে একসময় বাচ্চারা যখন পড়ালেখা শিখে বড় হবে, আমার মতো অনেকে চাকরিজীবী হয় হবে, অনেকে ব্যবসা করবে, বিভিন্ন পেশায় নিয়োজিত হবে, তো এদের জীবনযাত্রার মান আরও উন্নত হবে। তো মানুষের মেইন সমস্যা যে যাদের ঠিকানা বলতে কোনো কিছু, যেমন চাকরির জন্য যদি কোনো ঠিকানা লিখতে হয়, তাদের কোনো ঠিকানা ছিল না। এখন কিন্তু তাদের একটা আবাসস্থল হয়েছে, ঠিকানা হয়েছে, পূর্ণাঙ্গভাবে তারা সেটা লিখতে পারে।
আমাদের সঙ্গে চলুন ঘুরে আসি কালাই উপজেলার মাত্রাই ইউনিয়নে কাটাহার গ্রামে নির্মিত আশ্রয়ণপল্লীর স্থায়ী বাসিন্দাদের সঙ্গে আলাপ করে জেনে আসি তৃণমূলের অসহায় মানুষের জীবনের কথা।
বাল্যবিয়ের শিকার আইভি সপ্তম শ্রেণীতে পড়ার সময়ই সবজি বিক্রেতা বাবা তাকে এক কৃষকের সঙ্গে বিয়ে দেন। বসত ভিটাহীন সেই কৃষক বসবাস করতেন সরকারি খাস জমিতে। অস্থায়ী জমিতে মাটির ঘরেই নতুন সংসার শুরু করেছিলেন আইভি। নিজের সমস্ত স্বপ্নগুলো দুহাত দিয়ে আড়াল করেছেন আর সন্তানদের মঙ্গল কামনা করেছেন। নতুন ঠিকানায় নিজস্ব সম্পত্তির মালিকানায় আইভির সমস্ত অপ্রাপ্তি ম্লান হয়েছে।
আগে আমার ছিল একটা মাটির ঘর, কিন্তু আমি ওই মাটির ঘরে আমি খুব কষ্টেই ছিলাম। আমরা পাঁচ বোন এক ভাই। আমার এখানে বিয়ে হয়েছে। স্বামী কৃষিকাজ করতো আগে, কিন্তু এখন আমার স্বামী ব্যবসা। আমার মুদির দোকান আছে এখন বর্তমানে। আমি খুব সুখী মুদির দোকান নিয়ে। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের একটা ঘর দিয়েছে, খুব সুন্দর। আমরা ঘর পেয়ে খুব সুখী আছি। আমার মেয়ের বয়স হচ্ছে হলো চোদ্দ বছর। আমার মেয়ে মাদ্রাসায় পড়ে। আমি মেয়েকে আমি উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চাই, আমার খুব শখ।
বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ জুড়ে ভাগ্যহত, বঞ্চিত, ভাসমান মানুষের স্থায়ী আবাসন ব্যবস্থা গড়ে তুলেছেন। একটি মানুষও ভূমিহীন কিংবা গৃহহীন থাকবে না। এই চ্যালেঞ্জ বাস্তবায়নে গ্রামীণ অর্থনীতি হয়েছে শক্তিশালী। ভূমিহীন আউলিয়া বেগম বিয়ের আগেও যেমন অস্থায়ী বাসস্থানে ছিলেন, বিয়ের পরেও তাই। সংসার শুরুর বছর পাঁচেক পরে স্বামীর অসুস্থতায় অভাবের ঘূর্ণিপাকে পড়ে যায় এই পরিবার। বাধ্য হয়ে মাটি কাটা, কৃষিকাজ কিংবা গৃহকর্মী হিসেবেই রোজগারের পথে নামেন এই নারী। মেয়েকে উচ্চ মাধ্যমিক পাশ করিয়ে বিয়ে দিয়েছেন। যখন অস্থায়ী বাসস্থানও হাতছাড়া হবার উপক্রম, তখন আশার আলো দেখিয়েছে এই আশ্রয়ণ।
বাবা কৃষি কাজ করে, আমরা পাঁচ বোন, বাবা মা তিন নাম্বার মেয়ে। বাবা মা বিয়ে দিয়েছে, স্বামীর বাড়িতে আছে। ছয় বছর পর আমার একটা মেয়ে হয়েছে। স্বামীর বাড়িতে আসলাম, স্বামীর বাড়ির জায়গার তল স্বামীর নামে নাই, অন্য জনের বাসাতে আসানো, অন্যজন নিজের জায়গা নিজে দখল করে নিয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘর দিয়েছে, ঘর পা আমাদের উপকার হয়েছে।
নদী ভাঙনে যে বসতভিটা হারায় সে জানে হারানোর যন্ত্রণা। পথে পথে ভাসমান জীবনের কি যে যাতনা সেই বোঝে। মানবিক বাংলাদেশের রূপকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃঢ়তায় ছিন্নমূল মানুষের স্থায়ী পুনর্বাসনের বন্দোবস্ত হয়েছে।
এক কৃষক পরিবারে জন্ম হাজেরা বেগমের। শৈশবে বাবা মায়ের মৃত্যুর পর নানির কাছেই বড় হয়েছেন। রঙিন শৈশব অভিভাবকের অভাবে কেমন বিবর্ণ হয়ে যায়, হাজেরার জীবন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সেই উদাহরণ। বিয়ের পর কৃষক স্বামীর এক আত্মীয়ের জমিতে মাটির ঘর তুলে সংসার শুরু করেছিলেন। একদিন স্বামীর আকস্মিক মৃত্যুতে নিঃসন্তান হাজেরা নিঃসঙ্গ বিধবা হয়ে যান। আশ্রয়ণই এই নারীর একমাত্র সম্বল।
বাপ মায়ের সংসারে তো ছোটোবেলা থেকে বাপ মাও মারা গেল, নানা নানির কাছে মানুষ হয়েছি, হ্যাঁ বিয়া দিল যে স্বামীরও বাসা বাড়ি না, আমারও নাই। এইখানে ওই তো করে উঠতে থাকি উঠতে থাকি এখানে থাকি। সে স্বামীও আমার পাঁচ ছয় বছর পর মারা গেল। আমার শেখ হাসিনা ঘর দুয়ার দিছে, এখন সুখী বাবা আল্লাহর কাছে, লাখ লাখ সুখী বাবা। তাই সরকারের দিকে আমরা দোয়া করি।
কত অসহায় মুখ ভেসে বেড়াত দুমুঠো খাবার জোটানোর আশায়, কত বঞ্চিত মানুষের কাফেলা ভাসমান বসতিতে কাটিয়েছে অনাকাঙ্ক্ষিত দিনরাত্রি। সেইসব মুহূর্ত বদলে গেছে দেশ জুড়ে আশ্রয়ণ প্রকল্প নির্মাণের বাস্তবতায়। মুচির সন্তান আদুরি রানী প্রাথমিকের পাঠ চুকিয়ে বিয়ের পিঁড়িতে বসেন সেই শৈশবেই। কৃষক স্বামীর মাটির ঘরেই শুরু হয় সংসার। পড়ালেখায় নিজের অতৃপ্ততা নিয়ে সন্তানদের শিক্ষিত করতে চেয়েছেন। এক মেয়েকে উচ্চ মাধ্যমিক পাশ করিয়ে বিয়ে দিয়েছেন, আর একজন মাধ্যমিকের শিক্ষার্থী। আশ্রয়ণের স্থায়ী ঠিকানা এই পরিবারের দুর্দশা ঘুচিয়ে আগামীর ভাবনা বাস্তবায়নের সুযোগ দিয়েছে।
আমরা তিন ভাই বোন, আমি বড়। আমার বাবা জুতার কাজ করে, আমার বাবাদের কিছু নেই। বাবা অনেক কষ্ট করে মানুষ মান করছে, পরে বিয়ে দিছে, শ্বশুরবাড়ি আইসি, শ্বশুরবাড়িতে কিছু নাই, ওই খাসের জায়গা থাকছে। আগে অনেক কষ্টতে দিন গেছে, ভাঙ্গা চোরা ঘর বাড়ি, ঝড় বৃষ্টি পড়তো, ইঁদুর মুদুর ঢুকতো, অনেক ঘরের কষ্ট আসলো। স্বামী কৃষি কাজ করে, স্বামী যা কাজ কাম করে এগুলা মনে করেন যে পোলাপান নিয়ে খাই। প্রধানমন্ত্রী ঘর দিয়ে দিছে, অনেক ভালো আছি। এখন মনে করেন যে আপনারা যা ঘর বাড়ি করে দিয়েছেন, জায়গা একটু দলিল করে দিয়ে দিয়েছেন, আমার নামে লিখে দিয়েছেন, এখন কেউ কিছু বলতে পারবো না বা কেউ করতে পারবো না যে এখান থেকে বের হয়ে চলে যাও। আবার নিজের আমার জোর আছে, আগে তো জোর ছিল না। আমার শ্বশুর শাশুড়ি কোনো ঘর করে দিতে পারেননি, আপনারা প্রধানমন্ত্রী হয়ে ঘর করে দিয়েছেন। প্রধানমন্ত্রী আপনাকে অনেক ধন্যবাদ দিছি, আপনারা যুগ যুগ বেঁচে থাকেন।
আদরির এখন স্বামী সন্তান নিয়ে সুখের সংসার। নুন আনতে পান্তা ফুরোনোর দিনগুলো কিছুটা রূপকথার মতো লাগে। মাথার উপর নিরাপদ ছায়া, পায়ের নিচে শক্ত মাটি একটি পরিবারকে নাগরিক পরিচয় নিয়ে মাথা উঁচু করে বাঁচার সাহস যোগায়, যে অসম্ভবকে বাস্তবে পরিণত করেছেন বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাবার মতো কৃষক হতে না চাইলেও সময় এবং পরিস্থিতি ফেরদাউস মণ্ডলকে বংশ পরম্পরার ঐতিহ্য বহনে বাধ্য করেছে। নিজস্ব জমি জমা কিংবা বসত ভিটা নেই। অন্যের জমি চাষ করে জোটে বছর শেষে সামান্য পারিশ্রমিক। বিয়ের পরও ভাগ্য ফেরেনি, অর্থাৎ অন্যের জায়গায় গড়া কুঁড়ে ঘরেই দিন শেষে রাত্রি যাপন। ভাগ্য নির্মাণে নিজের গ্রাম ছেড়ে পা রেখেছিলেন চট্টগ্রামে। মায়ের মৃত্যুর পর আবার ফিরে আসেন এলাকায়। মা ও মাটির টানে ফিরেছেন ঠিকই, পেয়েছেন নিজস্ব ঠিকানা।
আমার বাবা ছিল একজন কৃষক। আমাদের কোনো জায়গা জমি ছিল না, আমরা সরকারি খাত জমিতে বসবাস করতাম। আর সর্বক্ষণ একটা ভয়ের মধ্যে থাকতাম যে কখন সরকার বা প্রশাসন আমাদের উচ্ছেদ করে। সেখানে অনেক ঝড় বৃষ্টি হতো, ঘরের ছন উড়ে যেত, বৃষ্টি পড়তো, ইঁদুরের উৎপাত ছিল, অনেক সমস্যা ছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুজিব শতবর্ষ উপলক্ষে আমাদের দুই শতক জমি সহ একটি ঘর প্রদান করে। রোদ বৃষ্টি পোহাতে হচ্ছে না, ফ্রি বিদ্যুৎ পেয়েছি, রাস্তা পেয়েছি পাকা, পানির ব্যবস্থা আছে। তো আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অশেষ অশেষ ধন্যবাদ যাপন করি এবং সারা জীবন ওনার জন্য আমরা মঙ্গল কামনা করি।
ফেরদাউসের সন্তানরা ভবিষ্যতে ভূমিহীন পরিচয় বেড়ে উঠবে কিংবা পরিচয়হীনতার গ্লানি নিয়ে বড় হবে, এই দুশ্চিন্তায় নির্ঘুম কাটত রাত। প্রধানমন্ত্রীর উপহারের জমি ও ঘরের সঙ্গে নাগরিক পরিচয় নিশ্চিত হয়েছে, যা একজন ভাসমান দিনমজুর কিংবা বিধবা অসহায়ের জন্য অসাধ্য, তাই যেন হাতের মুঠোয় পেয়েছেন। উপহার পাওয়া নিজস্ব বাসস্থানেই স্ত্রীকে নিয়ে সংসার শুরু করেছেন মাহফুজ মণ্ডল। সহায় সম্বলহীন এই মানুষটি বংশ পরম্পরায় সম্পত্তি এবং বসত ভিটা থেকে বঞ্চিত। অভাবের তাড়নায় কিংবা দেনার দায়ে বিক্রি করা জায়গার প্রতিও দাবি নেই। তবুও জীবিকার প্রয়োজনে দিনভর পরিশ্রমে রোজগার জুটিয়ে নিলেও দিন শেষে রাত্রিযাপনে নিরাপদ বাসস্থানের প্রয়োজন তো এড়ানো যায় না।
আমার বাবা একজন কৃষক। আমার বাবা আমাকে অনেক কষ্ট করে মানুষ করছে। আমার বাবার কোনো বসত বাড়ি ছিল না, এখানে খাস জমিতে আমরা ছিলাম, আমাদের বেড়ার বাড়ি ছিল। অনেক কষ্ট করে আমাদের এত বড় করছে। আমাদের টাকা পয়সার অভাবের কারণে আমরা লেখাপড়া করতে পারিনি। ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি। বিয়ে করছি। বিয়ে করার পরে অনেক কষ্টে জীবনযাপন করছি। তারপরে সরকার আমাদেরকে দুই শতক জায়গা দিছে, বসত বাড়ির জায়গা এবং ঘর বাড়ি করে দিছে। প্রধানমন্ত্রী আমাদের জন্য অনেক কিছু করছে। প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ।
সন্ধে নামার আগেই ঘরে ফিরে যায় পাখিরা। যে পাখি গৃহহীন সে পথহারা, বিভ্রান্ত পথিকের মতো। লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে সমাজের মূল ধারা থেকে ছিটকে পড়া বঞ্চিতের মতো। প্রতিটি মানুষেরই আবাসন নিশ্চিতে বাংলাদেশ সরকার আশ্রয়ণ প্রকল্প বাস্তবায়ন করেছে। গন্তব্যহীন পথিকের লক্ষ্য যেমন সুনির্দিষ্ট না, তেমনি মাহবুব হোসেনেরও। গাইবান্ধার মানুষ এসে থিতু হল জয়পুরহাটের কালাইয়ে। ক্ষুদ্র ব্যবসায়ী বাবার সাত ভাইবোনের সংসারে নিজের প্রয়োজনগুলো খুব সহজেই হারিয়ে যেত অবহেলায়। শৈশবে পড়ালেখা বাদ দিয়ে কাজ শুরু করেছিলেন হোটেলে। একসময় জয়পুরহাটে বিবাহসূত্রে স্থায়ী হলেন, তবে স্থায়ী ঠিকানা মেলেনি। মানবিক বাংলাদেশের রূপকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা আলোর পথ দেখিয়েছেন এই দিকভ্রান্ত পরিবারকে।
চার ব্যবসা করতাম, হোস্টেলে আসিলাম, বয়গিরি করছি, করার পর এখানে এসে বিয়ে শাদি করছি। করি এখানে এই জায়গাতে একটা আশরা দিয়ে ঘর করতাম, খুবই খুব কষ্ট। কষ্টর পর একদিন বললো যে এটা ভাঙ্গার লাগবে, এর ভাঙিয়ে ছিঁড়ে দিলাম, দেওয়ার পর এই ঘর করে দিল। এখন ইনশাল্লাহ খুব ভালো ব্যবসা বাণিজ্য করতে, চার ব্যবসায় করতেছি, অনেক সুবিধা হচ্ছে আমার বাল বাচ্চা নিয়ে থাকা মেলা, খাওয়া দাওয়া, চলাফেরা, আত্মীয় স্বজন আলে বসবার একটু জায়গা দিয়ে পাচ্ছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের ঘর দিয়েছে, খুব সুখে শান্তিতে আমি বসবাস করতেছি এখানে।
আশ্রয়নে বেড়ে ওঠা নতুন প্রজন্ম একদিন দেশের আর্থসামাজিক উন্নয়নে হাল ধরবে, একদিন স্মার্ট বাংলাদেশের নেতৃত্বের যোগ্যতা অর্জন করবে, যে ভবিষ্যৎ বাংলাদেশের ভিত গড়ে দিয়েছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। আগামী পর্বে আপনারা দেখবেন জয়পুরহাট জেলার পাঁচবিবি ও ক্ষেতলাল উপজেলার বদলে যাওয়া মানুষ ও জনপদের জীবনযাত্রার চিত্র।
সাত ভাই বোন খুবই কষ্ট করে মানুষ হয়েছে। হওয়ার পর বাবা ছোটোবেলা বিয়ে দিছে, দেওয়ার পর তিনটা ছেলে মেয়ে হয়েছে। হওয়ার পর আমার স্বামী বাউল, আমার উপর আবার তিনটা বিয়া করে আমার বাড়িতে মুখ তালাক তালাক দিয়ে বের করে দিছে। আবার বাবার বাড়িতে ফেরত আইছে। আসার পর খুবই কষ্ট, মনে করে বাপ বৃদ্ধ হয়েছে, বুড়া মানুষ হয়েছে, খাটা পায় না, কিছু করে পায় না।
আমাদের খাওয়া পড়া বাবা মা তেমন আদান প্রদান ছোটো সংসার থেকে করে মানে দিতে পারেনি, সদস্য সংখ্যা বেশি হয়। তো ওখান থেকে যে আমরা সংবাদ পাইলাম যে সরকার একটা ঘর দিচ্ছে, সেখানে আমরা দরখাস্ত জানালাম। দরখাস্ত উপাধিতে আমরা ঘরটা পাইছি। এখানে আসার পর টিউবওয়েল পাইছি, পায়খানা পাইছি এবং আরও যে অন্যান্য যে সুবিধা পাইছি সরকার পক্ষ থেকে, সে নিয়ে আমরা অনেক সুখে আছি। এবং এখানে আসার পরে আমাদের যে গরু বাছুর পালন বা শাক সবজি বিভিন্ন চাষাবাদ করতেছি, এগুলা পাই আমরা মোটামুটি অনেক সুখ।